নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব একটা ভীষণ সুস্বাদু অথচ খুব চটজলদি একটা মাছের রেসিপি। আমাদের সকলেরই সকালের দিকে অফিস থাকে, স্কুল থাকে, ছটপট রান্না করতে হয়। তাই আজকে যেভাবে মাছের রেসিপিটা তৈরি করছি, দেখুন হাতে যদি খুব সময় কম থাকে সুস্বাদু একটা মাছের রেসিপি আপনারা তৈরি করে নিতে পারেন। তবে একঘেয়ে ঝোল ঝাল এসবের থেকে কিন্তু বেশ টেস্টি হয় মাছের বাটি চচ্চড়ি। দেখুন মাছগুলোকে আমি পেটিটা আমি এমনি গোটাই কিনে আনা করিয়েছি, এবার নিজের মতো করে পিস করছি। তবে এই মাছের পিসটা মানে এই রেসিপিটাতে পার্টিকুলার একটু ছোট ছোট করতে হয়, তবে আমি সেখানে মানে সরু সরু লম্বা করে করছি। মাছের পিসগুলো কিউব করে করলেও খেতে বেশ ভালো হয়। তো আমি কিউব করে করছি না, তাহলে বেশি ছোট হয়ে যাবে, সেই কারণে এরকম দেখুন একটু সরু করে লম্বা করে মাছগুলোকে কেটে নিচ্ছি। আর আজকে যেটা করছি একদম রুই মাছের পেটি দিয়ে তৈরি করছি। দুটো মাছেরই আমি পেটিগুলোকে কেটে নিয়েছি। এবার এই পেটিগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এবার দেখুন এখানে নিয়েছি পেঁয়াজ, এরকম সাইজেরই আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে একটু গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। পেঁয়াজটাকে গ্রেটারে গ্রেট করে নিয়েছি, এটা কিন্তু একদমই পেস্ট করবেন না মিক্সিতে। এবার একটা কড়াই নিয়েছি, আমি এটা গ্যাস ওভেনে কিন্তু বসাইনি। টু টেবিল স্পুন দিয়ে দিলাম সর্ষের তেল, এতে দিয়ে দিলাম পেঁয়াজ বাটাটা, তার সাথে দিয়ে দিচ্ছি একটা টমেটো, এক স্পুন দিয়ে দিলাম আদা রসুন বাটা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তিন চারটে, হাফ টিস্পুন দিলাম হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিলাম হাফ টিস্পুন আর স্বাদ মতো লবণ দিলাম। এবার ভালো করে এগুলোকে একদম তেলের সাথে চটকে চটকে মেখে নিতে হবে। খুব বেশি কিন্তু গুঁড়ো মশলা নেই, আমি গুঁড়ো মশলা বলতে শুধুমাত্র জিরের গুঁড়োটাই ব্যবহার করেছি, আর এতে পেঁয়াজ আর টমেটোটা একটু বেশি পরিমাণে যাবে। টমেটো এখানে প্রায় দুখানা আমি কেটে স্লাইস করে কেটে দিয়ে দিয়েছি। আর কিছু ঝালের জন্য দিয়েছি স্লেটেড কাঁচা লঙ্কা, যেগুলোকেও এর সাথে ভালো করে একটুখানি চটকে মেখে নেবো যাতে ঝালটা এর মধ্যে সুন্দরভাবে চলে আসে। খুব ঝাল হবে না, তবে একটু ছ্যাঁকছ্যাঁকে ঝালটা থাকবে। টমেটোগুলোকেও কিন্তু হাত দিয়ে দেখুন একটু ম্যাশড করে দিচ্ছি। এবার এই কেটে রাখা রুই মাছের পিসগুলো দিয়ে দেব। এবার ভালো করে মশলার সাথে রুই মাছের পেটির পিসগুলোকে মেখে নেব। খুব ভালো করে এটাকে ম্যারিনেট করে নিতে হবে। এইভাবে মেখে যদি আপনারা রেখে দিতে পারেন মিনিট পাঁচেক, হাতে সময় থাকলে আরও টেস্টি হয়, আর হাতে যদি সময় না থাকে জাস্ট এইভাবে তৈরি করে নিয়ে গ্যাস ওভেন এবার বসিয়ে দিতে পারবেন। এবার গ্যাস ওভেনটা অন করে মাছের পাত্রটা বসিয়ে দেব।
এবার উপর থেকে সামান্য কয়েক দানা চিনি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে দিলাম। এতে কোনো রকম জল যাবে না, কারণ টমেটো আর পেঁয়াজের জলেই কিন্তু মাছটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। মিনিট দুয়েক পর একটু ঢাকাটা খুলে নিয়ে মাছগুলোকে একটু উল্টে দেবো, তবে খুব সন্তর্পণে করতে হবে। মাছগুলো যেহেতু একটু পাতলা করে ছোটো ছোটো করে কাটা, ভেঙে যেতে পারে, সেজন্য একটু সাবধানে এগুলোকে উল্টাতে হবে। আস্তে আস্তে দেখুন মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি, তবে এগুলো ভেঙে যাবে না, খুব সাবধানেই করতে হবে। আর মাছ থেকে কিন্তু বেশ অনেকটা জল বের হবে। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। আবারও তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখুন বেশ অনেকটা জল বেরিয়েছে। এবার আর হাতাখুন্তি দেব না, এবার একটু কড়াইটাকে এইভাবে ঝাঁকিয়ে নেব। আঁচটাকে বাড়িয়ে দিয়েছি কারণ অনেকটা জল বেরিয়েছে। এবার এই জলটা আস্তে আস্তে শুকিয়ে যাবে। এটা কিন্তু এক্সট্রা কোনো জল দেওয়া না, এটা টমেটো আর পেঁয়াজের যে রসটা সেটা থেকেই কিন্তু জলটা বেরিয়েছে। আস্তে আস্তে দেখুন মাছটা ভালো করে কষানো হয়ে গেছে আর উপর থেকে তেলটাও সেপারেট হতে শুরু করেছে। ওপর থেকে একটু ধনেপাতা কোচানো আর কিছু স্লেটেড কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটা নামিয়ে সার্ভ করে নেব। গরম গরম ভাতের সাথে সকাল হোক, রাতে হোক, দুপুরে হোক, যে কোনো সময় খেয়ে নিতে পারেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন অথচ এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটাকে ফলো করতে ভুলবেন না, রেসিপিটাতে লাইক দেবেন। কেমন লাগলো আজকের এই চটজলদি একটা মাছের রেসিপি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন।